বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকল প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাই, আজকে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে দুপুর বারোটা আমি এই সময় ভিডিওটি করতেছি। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি অত্যন্ত সুনিউজ দিব, সুখবর। তো যেই সকল প্রবাসী ভাইদের সত্তর থেকে সত্তর হাজার থেকে এক লাখ ভিসা পেন্ডিং ছিল, বিশাল সুখবর, তাদের আজকে থেকে সব ধরনের ম্যানপাওয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। গভর্নমেন্ট থেকে এটা সার করে এবং সুবর্ণ সুযোগ করে আপনাদের জন্য এই সুনিউজটি আপনাদের কাছে শেয়ার করার জন্য আসছি। যে কোনো লাইসেন্সে যার যত ভিসা ছিল সবগুলো ম্যানপাওয়ার হবে এবং ইনশাআল্লাহ যেতে পারবেন। কৃতজ্ঞ জানাই সরকারের প্রতি যে আমাদেরকে উপকার করছেন। আমাদের যে অনেক ভাইরা ভিসা নেওয়ার পরও যেতে পারেন নাই, আমরা সরকারের প্রতি এবং দেশের মানুষের প্রতি, মহান আল্লাহ পাকের প্রতি আমরা কৃতজ্ঞ জানাই। আজকের এই নিউজ ছিল যে অনেক ভাইরা আতঙ্কে ছিলেন, এখন একটি বিড়ম্বনা হতে পারে, সেটি হচ্ছে টিকিট। হঠাৎ করে সত্তর থেকে আশি হাজার লোকের ম্যানপাওয়ার আটকানো যে পেন্ডিং যে ভিসাগুলো ছিল সেইগুলো যখন বের হবে তখনই টিকিট সমস্যা শুরু হবে। তো এই টিকিটের জন্য কি করা যাবে? এই টিকিটের জন্য আপনারা দাম এখনো কমে নাই, তো সেটির জন্য আবার একটি প্রবলেম হতে পারে। তো প্রিয় প্রবাসী ভাই, যারা যাদের আমাদের কাছে বই জমা দিচ্ছেন তারা ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটের জন্য প্রস্তুত থাকেন। আমাদের যে যাত্রীগুলো ভিসা হয়েছে তারা তাদের প্রতি বিনীত অনুরোধ যে আপনারা ফ্লাইটের জন্য রেডি থাকেন। যারা লোন নেবেন তারা আমাদের কল সেন্টারে জানাই রাখবেন যে যারা লোনে যাত্রী, ঠিক আছে। আর যারা লোন ছাড়া তারা দ্রুত ফ্লাইট করে চলে যান রমজানের ভিতরে। আর সেকেন্ডলি হচ্ছে আমাদের কাছে আপনারা যারা বই জমা দিচ্ছেন তারা দ্রুত ভিসা নিয়ে নেন, ফিঙ্গার করে এবং মাফা করে, এটা আপনাদের প্রতি অনুরোধ। আর আমাদের যে ডিরেক্ট কোম্পানির বা দুবাই, কাতার, কুয়েত বিভিন্ন দেশের ভিসা আছে, সেগুলো আপনারা যারা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আর কি আজকের এই সুনিউজটি ছিল যে ম্যানপাওয়ার যে চব্বিশ গ্রুপ, পঁচিশ গ্রুপ, সিঙ্গেল ভিসা, যত প্রকার সমস্যা ছিল সবগুলার অবশেষে সমাধান। আমি হাসান রুবেল অথেন্টিক নিউজ দেই, আমার কাছে কোনো ফেক নিউজ পাবেন না। এই মাত্র বিএমইটি থেকে মেসেজ আসছে আধা ঘন্টা আগে, তো আধা ঘন্টার ভিতরে আমি আপনাদেরকে নিউজটি সরিয়ে দিলাম এবং সবসময় প্রবাসীদের জন্য আমি কোনো না কোনো নিউজ নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আপনারা সকলেই ফ্লাইট নিশ্চিতে যেতে পারতেছেন। যাদের ম্যানপাওয়ার নিয়ে হতাশায় ছিলেন, যাদের ম্যানপাওয়ার বন্ধ ছিল, যারা ভিসা ম্যান পাওয়ারের কারণে ফ্লাইট বন্ধ ছিল, তারা আজকে আলহামদুলিল্লাহ বলেন সবাই সবাই যেতে পারবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়ার উন্মুক্ত। এই বলে আমার সুনিউজটি আমি শেষ করতেছি। সকলের কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।